নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পাউরুটি দিয়ে তৈরি একটা অমৃত স্বাদের রেসিপি শেয়ার করছি। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা এতটাই টেস্টি খেতে হয় যে একবার বানিয়ে খাবার পর এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর বাড়িতে অতিথি এলে তখনও এটা আপনারা পরিবেশন করতে পারবেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি পাউরুটি। এবার পাউরুটির এই ধারের অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে মাঝখানে সাদা অংশটা নিতে হবে, আর এই ধারের অংশটা আপনারা ফেলে দেবেন না, এটা দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। এবার এই সাদা অংশটাকে কেটে চারটে ভাগে ভাগ করে নিলাম। এইভাবে আমি সব পাউরুটিগুলোকে কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এখানে সব পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতো গাওয়া ঘি। এবার কেটে রাখা পাউরুটিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে পাউরুটিগুলোকে ভেজে নেব। আর একটু সময় নিয়ে লাল করে ভাজতে হবে, যাতে পাউরুটিটা খুবই মুচমুচে বা ক্রিস্পি তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে পাউরুটিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এটা খুবই ক্রিস্পি হয়েছে আর একটু লাল করেই ভেজেছি। এবার কড়ার মধ্যে থেকে এই পাউরুটিগুলোকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব পাউরুটিগুলোকে ভেজে নেব। এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে পূজা রাউত। উনি বলেছেন, দিদি তুমি খুব সহজে বুঝিয়ে দাও, আমি তোমার থেকে বিরিয়ানি শিখেছি, খুব ভালো হয়েছে দিদি। আমার রেসিপিগুলো আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করছি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম ভক্তিরস। উনি বলেছেন, আপনার আমের আচারের রেসিপিটা আমার খুব ভালো লেগেছে। Thank you. দেখুন বন্ধুরা, আমি এখানে সব পাউরুটিগুলোকে ভেজে নিয়েছি।
এবার এই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের মাপ করে 2 কাপ দুধ। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দুধটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা এখন হালকা গরম হয়ে গেছে। এবার দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে এর টেস্টটা খুবই ভালো হবে। তবে আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তখন এটা ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন। গুঁড়ো দুধটাকে দিয়ে ভালো করে দুধের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, দুধটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। বন্ধুরা, আমি এখানে যে পরিমাণে চিনি দিয়েছি এতে কিন্তু খুব ভালো মিষ্টি হবে। তবে আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে পছন্দ করেন বা কম খেতে পছন্দ করেন তখন চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার চিনিটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে দুধটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর কড়ার গায়ে দুধের যে সরটা পড়বে সেটাকেও এই দুধের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার আমি এখানে একটা মিশ্রণ তৈরি করব। তার জন্য নিয়েছি হাফ বাটি দুধ। আর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল দুধ নিয়েছি, গরম দুধ নিলে কিন্তু হবে না। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ কাস্টার্ড পাউডার। আর কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথেই ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা আমার এখন তৈরি। এই দুধটাকে আমি 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আগের তুলনায় এখন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিয়েছি। এবার কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। আর এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই দুধটা ঘন হতে শুরু করে দেবে। তো সেই কারণে এইভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কড়ার নিচে এটা লেগে যেতে পারে। তো এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট এটাকে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে তখন এর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন আর গুঁড়ো দুধের পরিমাণটা এখানে বেশি করে দেবেন, তাহলেই হবে। তো দেখুন বন্ধুরা, 3 মিনিট লো ফ্লেমে রেখে এটাকে ফুটিয়ে নিয়েছি। আর দুধটাকে এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাবার পর এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর এই দুধটাকে ঢাকা দিয়ে রেখে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য।
দেখুন বন্ধুরা, 5 থেকে 6 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম রয়েছে, পুরো ঠান্ডা করলে হবে না। আর এই রেসিপিটার নাম হচ্ছে পাউরুটির মালাই কেক, আর এই দুধটা হচ্ছে মালাই। এবার আমি যে পাউরুটিগুলো আগে ভেজে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর পাউরুটিগুলো কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজ শুনে বুঝতেই পারছেন। এবার আমি এইখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে এক হাতা মালাই বা দুধ দিয়ে দিলাম। এবার দিচ্ছি ভেজে রাখা পাউরুটি। এবার এই পাউরুটির উপরে আবার আমি মালাই দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পাউরুটি। এইভাবে প্রত্যেকটা লেয়ার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে মালাই আর পাউরুটি লেয়ারগুলো আমি তৈরি করে নিয়েছি, আর বাকি যে মালাইটা ছিল সেটা আমি উপর থেকে দিয়ে দিয়েছি। এবার আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি পেস্তা আর বাদাম। তবে আপনাদের কাছে যে ধরনের বাদাম থাকবে সেটি আপনারা দিতে পারবেন, আর বাদাম দিতে পছন্দ না করলে বাদাম ছাড়াও তৈরি করতে পারবেন। ব্যাস, তৈরি হয়ে গেল পাউরুটির মালাই কেক। বন্ধুরা, এটাকে আপনারা এইভাবেও খেতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে। আর এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেও কিন্তু অসাধারণ লাগে। তো আমি এখন এটাকে 30 মিনিট ফ্রিজে রেখে দিই, তারপর আপনাদেরকে দেখাবো। ফ্রিজ থেকে পাউরুটির মালাই কেকটা বের করে নিয়েছি। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে পাউরুটি দিয়ে এই রকম মালাই কেক তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।